যাক, দিয়েছেন সত্যের উদ্দেশ্যে মধ্যমাঠ দিয়ে আক্রমণ করবার চেষ্টা, অবশ্য প্রান্ত পরিবর্তন করে রাব্বি রয়েছেন সেখানে, পাঁচশো রেখা বল রাখতে পারলেন না, থ্রোয়িং লাভ করলেন সেক্ষেত্রে পাবনা। সুপ্রিয় দর্শক, আপনারা উপভোগ করছেন prize July city prize money football tournament দুই হাজার পঁচিশের চতুর্থতম ম্যাচ। আর ইতিমধ্যে দুই শূন্য গোলে অগ্রগামী এএফসি এ আওতাপাড়া পাবনা অবশ্য দুটি গোল হজম করে হাট গুনাগাড়ি ইগল ফুটবল একাডেমি রাজশাহী পিছিয়ে রয়েছে, সেটা কিন্তু আপনারা চোখে দেখতে পাচ্ছেন। অতএব তাদেরকে কিন্তু কাম ব্যাক করতে হলে চূড়ান্ত ফুটবল খেলতে হবে, শৈল্পিক ফুটবলের মাধ্যমে কিন্তু তাদেরকে ফিরে আসতে হবে এবং শেষ পর্যন্ত কিন্তু দুটি গোল করে সমতায় আনা কিন্তু সম্ভব।
কানায় কানায় পরিপূর্ণ দেখি তো আসেন।
এখনো কিন্তু যে সময়টি রয়েছে, দেখা যাক শেষ পর্যন্ত তারা এই গোল দুটি পরিশোধ করতে পারবেন কিনা এবং পক্ষান্তরে গোল ব্যবধান এএফসি আওতাপাড়া তারাও আবার বাড়াতে পারবে কিনা, সেটা কিন্তু লক্ষ্যের বিষয়।
দেখেনি তো এটা দেখো তো, এই
যাই হোক, মারফত রয়েছেন সেখানে থ্রোয়িং করবার জন্য,
এটা দেখো কেটা জানি দেখলি তো এটা দেখলি
ছোট্ট করে থ্রোয়িং করলেন সাতাত্তর নম্বর জার্সি খেলোয়াড়। এই সাতাত্তর নম্বর জার্সি খুবন ছাড় বলতে হয় বাংলাদেশের সেই মোহাম্মদ রফিকের কথা, যিনি কিন্তু প্রথম স্পিনার হিসাবে কিন্তু বাংলাদেশের ক্রিকেটে আবির্ভাব, সাতাত্তর নম্বর জার্সি পরে কিন্তু তিনি খেলেছেন এবং সেই সঙ্গে তিনি কিন্তু ওপেনিং ব্যাট করেও এই সাতাত্তর রানই করেছিলেন। এই সেই জার্সি আসলে কি কিভাবে আজকে হৃদয় সে জার্সি পরেছে সেটা কিন্তু জানি না। আসলে সেই মোহাম্মদ রফিককে যারা ভালোবাসে তারা কিন্তু সাতাত্তর নম্বর জার্সিটা ইউজ করে থাকে। যাই হোক, অমিত ক্লিয়ার করলেন। সুপ্রিয় দর্শক শ্রোতা মন্ডলী, সুপ্রিয় দর্শক শ্রোতা মন্ডলী, আপনাদের জ্ঞাতার্থে জানাই, সুপ্রিয় দর্শক শ্রোতা মন্ডলী, আপনাদের জ্ঞাতার্থে জানাই, আমাদের পরবর্তী ম্যাচ, আমাদের পরবর্তী ম্যাচ আগামী চার দশ দুই হাজার পঁচিশ। আমি আবার বলছি, আমাদের পরবর্তী ম্যাচ আগামী চার দশ দুই হাজার পঁচিশ রোজ শনিবার। আমি আবার বলছি, আগামী চার দশ দুই হাজার পঁচিশ রোজ শনিবার। আর যে দুটি দল একে অপরের প্রতিদ্বন্দ্বিতা করছেন, এক প্রান্তে থাকবেন ভোরের ডাক গুরুদাসপুর।
হ্যাঁ। সুপ্রিয় দর্শক, আগামী চার তারিখে আবার খেলা প্রতিষ্ঠিত হবে শনিবার, আগামী চার তারিখ শনিবার পড়ছে
উদাগাড়ি একজন খেলোয়াড়ের পরিবর্তন স্যার দৃষ্টি আকর্ষণ করছি, এগারো আউট হবে রাব্বি।
গুরুদাসপুর বনাম।
সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, যে কথা বলছিলাম, ভোরের ডাক গুরুদাসপুর ফুটবল একাডেমি, আপনারা জানেন সেখানে কিন্তু এক ঝাঁক তরুণ উদীয়মান ফুটবলার রয়েছে এবং জাতীয় দলের রোহিত সাব্বির
আর একটা প্লেয়ার পরিবর্তন, আর একটা প্লেয়ার পরিবর্তন,
তারা কিন্তু থাকছে আগামী চার তারিখে ন্যাশনাল টিমের ছাব্বিশ তরুণ উদীয়মান যে খেলোয়াড়টি সভ্য বাংলাদেশ জাতীয় দলে খেলার গৌরব অর্জন করছে, সেই সাব্বির কিন্তু থাকছে ভোরের ডাকের হয়ে আগামী চার তারিখ অর্থাৎ শনিবার। এবং হরিয়ান ফুটবল একাডেমি তারাও কিন্তু এক ঝাঁক তরুণ ফুটবলার, তাদেরও কিন্তু রয়েছে ন্যাশনাল টিমে খেলার অভিজ্ঞতা এবং সেই সঙ্গে অনেকগুলো আমরা তারকা খচিত ফুটবল টুর্নামেন্ট কিন্তু উপভোগ করবো।
পরিবর্তন, প্লেয়ার পরিবর্তন, প্লেয়ার প্লেয়ার পরিবর্তন।
একজন খেলোয়াড়ের পরিবর্তন স্যার, একজন খেলোয়াড়ের পরিবর্তন, দশ উঠে আসবে, পাবনার দশ উঠে আসবে। যে কথা বলছিলাম সুপ্রিয় দর্শক, বুঝতে পারছেন আগামী চার তারিখে কিন্তু একটা অঘোষিত ফাইনাল ম্যাচ হবে, অর্থাৎ আমাদের নাটোর জেলার সর্বোচ্চ বড় যে শক্তিশালী টিমটি রয়েছে ফরিদপুর গুরুদাসপুর, তারা কিন্তু আসছে আগামী চার তারিখে।
ইমন, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। দেখো এবার মনে হয় স্ক্রিন থেকে
তাদের কিন্তু দুজন তরুণ যে ন্যাশনাল খেলার যে অভিজ্ঞতা রয়েছে রোহিত এবং সাব্বির এবং হরিয়ান এবং হরিয়ান এবং তারা কিন্তু গতবার ফাইনাল খেলেছিল হরিয়ান ফুটবল একাডেমি, আপনারা জানেন, তারাও কিন্তু ন্যাশনাল খেলোয়াড় নিয়ে কিন্তু মাঠে এসে থাকেন।
কমান্ড গুলো সব সরে গেছে, যদি সরে থাকে অবশ্যই জানিয়ে দিও। আমি তো দেখতে পাচ্ছি না, কমান্ড যদি সরে থাকে অবশ্যই জানিয়ে দিও। এখন খেলা কেমন দেখা যাচ্ছে একটু অবশ্যই বলবে কমান্ডে।
তাই আমি অনুরোধ করবো সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা অবশ্যই আগামী শনিবার তিনটায় মাঠে আসবেন। আমরাও চেষ্টা করব তিনটার মধ্যে অন্তত ফুটবল মাঠে গড়াবার। অবশ্যই জুলাই স্মৃতি এই দীঘা তরুণ সংঘের যারা রয়েছে তারাও দুটি দলকে আগে আনবে আগামী শনিবার, যাতে করে অন্তত সর্বনিম্ন পঁয়ত্রিশ মিনিটের খেলা আপনারা উপভোগ করতে পারবেন। এবং সেই সঙ্গে সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আরো একবার আপনাদেরকে অগ্রিম আমন্ত্রণ জানাচ্ছি আগামী শনিবার, আগামী শনিবার দশ সরি চার দশ দুই হাজার পঁচিশ রোজ শনিবার অগ্রিম খেলার আমন্ত্রণ জানিয়ে আমি আবারও মাইক্রোফোনের পরিবর্তন আনছি। আছেন শাওন।
বলি হয় নাকি?
ইয়া রবিনের কথা বলা হয় না একবারও, রবিনের কথা একবারও বলা হয় নাই।
হ্যাঁ, ধন্যবাদ। দ্বিতীয় মধ্যে আবারও ফিরে আসলাম শাওন।
হ্যালো, হ্যাঁ,
ফিরে আসার সাথে সাথে কিন্তু কর্নার কর্নার মালিক কিন্তু হকগুল এফসি অতঃপর ভাবনা এখন পর্যন্ত দু গোলে এগিয়ে গিয়েছে, ক্রস করেছে হাওয়ায় ভাসিয়ে হিট করেছিল একসাথে তাহলে জার্সি দল পরিহিত একজন উদীয়মান দারুণ খেলোয়াড়।
ও আচ্ছা।
আবার কিন্তু নাম্বার সেভেন শিমুল ওয়ান, শিমুল তিনি কিন্তু মাঠের উপরে চলে গেছে এবং লাকি সেভেন সে শিমুল এখন রয়েছে আরেকটি যেমন মেহেদী ভাই, মাসুদ ভাই, তিনি কিন্তু একটি খেলার ঘোষণা দিয়েছেন এই দিকে মাঠের চার দশ পঁচিশ শনিবার ভোরের গুরুদাসপুর বনাম হরিয়ান রাজশাহী। এবং আমি ঠিক তার আগের দিনে আবার দূরপাল্লার shot number eight number eight eight মানে কিন্তু পারভেজ, পারভেজ কিন্তু দারুণ খেলেছেন প্রথম অর্ধ থেকে এই দ্বিতীয় অর্ধ পর্যন্ত। শনিবারের আগে আবারও আরেকটি খেলার ঘোষণা দিতে চাই, তিন দশ দুই হাজার পঁচিশ দুর্বার সালামপুর কর্তৃক আয়োজিত প্রাইজ মানি টুর্নামেন্ট রোজ শুক্রবার, রোজ শুক্রবার সালামপুর উচ্চ বিদ্যালয় মাঠে তিন দশ দুই হাজার পঁচিশ আগামী শুক্রবার।
সালামপুর উচ্চ বিদ্যালয় মাঠে প্রথম সেমিফাইনাল, যার এক প্রান্তে থাকবেন এআরকে নাটোর এবং অপর প্রান্তে থাকবেন জয়পুরহাট। এই নাটোর বনাম জয়পুরহাটের প্রথম সেমিফাইনাল খেলার আমন্ত্রণ জানিয়েছে দুর্বার সালামপুর এই সালামপুর উচ্চ বিদ্যালয় মাঠে।
তিরিশ সেকেন্ড দিও তো শাওন, তিরিশ সেকেন্ড দিও আমার। ধন্যবাদ শাওন। ধন্যবাদ জ্ঞাপন করছি আওতাপাড়ার যিনি টিম সাজিয়েছেন পোশাক এনজিও তামাকতলার দেখবার মতো এ কথা বলছিলাম, আর হয়ে গেল দুই এক গোলের ব্যবধানে এগিয়ে থাকলো আওতাপাড়া। এই আওতাপাড়ার টিম ম্যানেজার অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি আপনাকে। আওতাপাড়ার টিম ম্যানেজার আপনাকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। জানতাম না আপনি এসেছেন। এই এই মুহূর্তে রামাগাড়ি সবুজ আমাকে জানিয়েছেন যে আপনি নিজে নাকি টিমটি সাজিয়েছেন। ধন্যবাদ জ্ঞাপন করছি পোশাক এনজিও তামাতলার সম্মানিত ম্যানেজার আপনাকে।
ইমন ঠিক আছে তো তাহলে না দেখলাম ঠিক আছে মনে হচ্ছে। তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
যার কণ্ঠে আপনারা এতক্ষণ ধারাবিবরণ শুনছিলেন, আবারও চলে যাচ্ছি। আক্রমণ গোল পরিশোধ হয়ে যাবে শাওন, একেবারে কিন্তু সুবর্ণ সুযোগ কিন্তু এসেছে একেবারে শেষ মুহূর্তে। এই মুহূর্তে দর্শক হাই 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 হাই, দর্শক কিন্তু হাই হাই করছিলেন।
অপূর্ব সুন্দর খেলা হচ্ছে দর্শক, মন কাড়ানো।
দর্শক চাচ্ছিলেন গোল সমতা এবং গোল সমতার মাধ্যমে এটা কিন্তু উপভোগ করতে চেয়েছিলেন, সেটা কিন্তু আর হলো না।
ধন্যবাদ ইমন।
যাই হোক, এখনো কিন্তু সময় রয়েছে শাওন।
সবুজ।
আবারও চলে যাচ্ছি শাওনের কাছে।
এবার দিলে আবার ওই কমান আসতেছে না,
একটা বিপদ ঘটানোর চেষ্টা করেছিলেন রোকন।
ওরা দেখতে হবে।
ফুটবল একাডেমি রাজশাহীর অন্যতম প্রাণ নাম্বার টেন টেন মানে কিন্তু রোকন। রোকনের দুর্বল শট থেকে বাঁকানো শট, কোনভাবেই ওই অমিত সে শটটিকে কিন্তু ঠেকাতেই পারেনি। অতঃপর জাল ছিঁড়ে কিন্তু বাঁধ ভেঙে দিয়েছে ওই রোকন টেন। তাকে দেখছেন এক দুই দুই পাবনা।
দেখা যাক খেলা সমঝোতা চলে আসতেও পারে।
তারা কিন্তু দুই প্রথম গোল করেছিলেন কিরণ সাতাত্তর এবং হৃদয় দ্বিতীয় গোল পনেরো নম্বর জার্সি পরিহিত।
অপূর্ব সুন্দর খেলা হচ্ছে,
এবং ফুটবল একাডেমি রাজশাহীর প্রথম গোল করে এক গোল করেছেন এই দলের রোকন পাঁচ নম্বর জার্সি পরিহিত। খেলা খুলে জমে উঠেছে। অবশ্যই ধন্যবাদ জানাই। এটাই খেলা, এটাই ফুটবল, এটাই দীঘা। দীঘার কিন্তু অন্যতম খেলা। আমার
তুললে আসবে।
আমার কিন্তু আর কিন্তু রাজশাহীর আলতাফ পাবনা, আর কিন্তু কিরণ, আবার ইসমাইল হৃদয় তার বিশ্বস্ত প্লেয়ার নাম্বার তেরো মালিক আর ভাসিয়ে কিন্তু রিফাত, আর ভাসিয়ে আবার ক্লিয়ার করেছেন। দর্শকের খেলা অতিক্রম। আবার কিন্তু থ্রি থ্রি অনুকূলে এখন রাজশাহী। আবার কিন্তু সেভেন সেভেন মানে কিন্তু শিমুল এক পিছন থেকে বিধানগণ আলী অত্যন্ত সুনামধন্য রেফারি, কোন চক্ষুষ ফাঁকি দিতে পারছে না তার চোখকে।
ফাউল হয়েছে যে, ফাউল তো দেখা
ছোট্ট ছোট্ট সেই ভুলগুলো কিন্তু সঠিকভাবে ধরে সে ফ্রি কিক নির্ধারণ করছেন। অবশ্যই তার সহকারী ওই শাহিন এবং এ পাশে রয়েছে রাসেল। আবার বলেছেন
ধন্যবাদ রনি, তুমি ভালোভাবে থেকো।
আবার অমিত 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 কিছু একটা বলতে
বাইরে ধরেছে, বাইরে ধরেছে।
আবার দেখা যাক, মেহেদী আরিফ তিনি কিন্তু সিদ্ধান্ত নিচ্ছেন কি হতে পারে। অবশ্যই কে শক্তি কেবল মানুষ ছেড়ে মাঠে চল, চলে যায় যুদ্ধে মাদকের বিরুদ্ধে। যে মুখে আমরা মা বলি, অবশ্যই সে মুখে আমরা মাদক না ধরি।
সালামপুর মাঠে আপনি লাইভ আসবেন,
এই মাদককে নির্মূল করার লক্ষ্যেই দীঘা তরুণ সংঘরা আয়োজন করেছে জুলাই স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশ।
শাহআলমপুর মাঠে যায়, কিন্তু কি অফার না করলে যায় না।
এটার স্থান কাল এই মাঠ, দীঘা স্কুল অ্যান্ড কলেজ মাঠ। আগামী দিনে ঘোষণা দিচ্ছেন আমাদের সাধারণ সম্পাদক আরিফুল ইসলাম জনি, যিনি ফুটবল পাগল একজন মানুষ, ফুটবল তাকে চিনে, তার নামই কিন্তু জনি।
চার তারিখে দীঘার খেলা, সামনে চার তারিখ, চার দশ রোজ শনিবারে দীঘার খেলা এখনো ডেট হয় না, ডেট হলে আমি জানিয়ে দিব।
এবং এই দীঘায় অন্যতম একজন মানুষ যাকে সবাই এই দীঘার প্রদীপ বলে, নাম কিন্তু তার শরীফ। অবশ্যই জানিয়ে দিয়েছেন আগামী চার তারিখের ম্যাচ সর্বনিম্ন পঁয়ত্রিশ পঁয়ত্রিশ সত্তর মিনিট খেলা হবে। আর ওই দিনই একদম ফাইনাল খেলার মতো ফাইনাল। এটা গুরুদাসপুর সেই মাসুদ ভাইয়ের এলাকা এবং আরেকটি প্রখ্যাত টিম একসাথে ফাইটিং এ ভরা মজবুত শক্তিশালী টিম সেই হরিয়ানা রাজশাহী। আবারও এদিকে পাস করেছেন, আবার কোথাও শিমল, শিমল কোথাও তার বিশ্বস্ত শূন্য সেই ফিরোজ বানিয়েছিলেন শিমুলের কাছে। খেলা করতে জমে উঠেছে, খেলা করতে জমে উঠেছে। চার মিনিট, অতিরিক্ত চার মিনিট, লক্ষ্য রাখতে হবে, লক্ষ্য রাখতে হবে। একটা প্লেয়ার অসুস্থ হয়ে মাঠের ভিতরে পড়ে রয়েছে মেহেদী আরিফ, বাঁশি বাজিয়ে তাকে সুস্থ করার চেষ্টা করছেন। পানি মন্ত্রী, পানি মন্ত্রী মামুন তার দৃষ্টি আকর্ষণ করছে দ্রুত তার কাছে পানি নিয়ে গিয়ে তাকে সুস্থ করার চেষ্টা করবেন। অবশ্যই মেহেদী আরিফ অত্যন্ত জনপ্রিয় একটি মুখ, এই মাঠে জনপ্রিয় মুখ এবং এই বাংলাদেশের উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ যেটি বলে গেছেন মাসুদ ভাই, তিনি কিন্তু ম্যাচ পরিচালনা করে থাকেন অত্যন্ত চক্ষু সুন্দর নৈপুণ্যতার মাধ্যমে। হয়তো যারা রবিন খান থেকে দেখতে পাচ্ছি, রংপুরের সন্তান, রেফারি অ্যাসোসিয়েশনের অন্যতম সদস্য এবং বাগাতিপাড়ার সুমন
দর্শক, অতিরিক্ত চার মিনিট খেলা হবে।
দায়িত্ব ছিলেন, তিনি কিন্তু খেলা দেখতে এসেছেন। এই ম্যাচ রেফারি।
এবং গ্যারেজে যারা দায়িত্ব রয়েছেন দ্রুত আপনারা গ্যারেজে চলে যাবেন।
সোহাগ, তুমি কেমন আছো?
মিনিট চার মিনিট হয়েছে।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
লাকি সেভেন, আবার বাসি, আবার বাসি, সম্ভবত অফসাইড মাথা করতে লাগবে
সবুজ রীতা,
কমেন্ট সমস্যার
শাহিনের
তোমার
সমাধান হয়েছে।
অফসাইডে
সমস্যা সমাধান হয়েছে মনে হয়, একটু দেখো।
এখনো পর্যন্ত হাটকোটাগাড়ি নিউ ইগল ফুটবল একাডেমি রাজশাহী অফসাইড ফ্রি kick.
জয়
হাটকোটাগাড়ি রাজশাহী অনুকূলই বাড়াবেন কি হতে পারে সবার চোখ কোন দিকে দর্শক
ইয়ন ভাই জিজ্ঞেস করো কমেন্টে আর কি কোনো লেখা দেখা যাচ্ছে নাকি? কমেন্ট দেখা যাচ্ছে।
ইমন, কমান্ডার কি লেখা আছে? দেখো স্ক্রিনে যদি লেখা থাকে একটু বলো।
খেলা চলবে। আবার কিন্তু শিমল মধ্যমাঠ থেকে নিয়ে যাওয়ার চেষ্টা, আগে কিন্তু কানেকশন থেকে প্লেয়ারকে অতিক্রম করার চেষ্টা, ছোট ক্লাসে এত ফাঁক করিয়েছেন, আবার ছোট দেওয়া হবেন।
আরে ডিফেন্স কমা, ডিফেন্স পাক্কা আছে।
দর্শক, আপনারা ইউটিউব চ্যানেলও দেখতে পাচ্ছেন Digha TV. কারো অ্যান্ড্রয়েড টিভি বা ইউটিউব চ্যানেলে দেখার জন্য, টিভিতে দেখার জন্য আমার মোবাইল নাম্বার অথবা Digha TV সার্চ করলে অবশ্যই পাবেন। Digha TV সার্চ করলে টিভিতে খেলা দেখতে পাবেন।
অনেক মজা দর্শকের
ইউটিউব চ্যানেল Digha TV, অবশ্যই আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের কাছে এটাই অনুরোধ থাকলো।
গোল কেন হয় না, গোল কেন হয় না? অবশ্যই গোল হতে হবে।
বলছে এবার ঠিক আছে।
সোনার হরিণ নামক সে গোল অবশ্যই।
ইমন ভাই বলছে ঠিক আছে।
ধন্যবাদ ইমন,
কর্নার
তোমার জন্য ধরো আমরা পেরেছি, না ছাড়া পারতাম না হয়তো বা।
পাবনা বানিয়েছেন বানিয়েছেন
উদয় আর আমি ঠিক, তুমি বলেছো উদয় আর আমি ঠিক করেছি।
এফসিএ অথবা পাবনা দুই এবং হাসপাতালের নিউ ফুটবল একাডেমি রাজশাহী। তার ক্ষেত্রে এই যখন অবস্থা আবার আসছেন আমার স্নেহের অত্যন্ত সুনামধন্য তাহার দিয়ে থাকেন হিমেল।
ধন্যবাদ শাওন ভাই। টানটান উত্তেজনা করে ম্যাচে কিন্তু এখনো পর্যন্ত ওই আধিপত্য বিস্তার করে খেলছে আওতাপাড়া পাবনা। তারা দুই গোলে
স্যার কমেন্ট শো করছে না, ঠিক আছে। সবুজ রীতা না ভাই ঠিক আছে, কমেন্টটা নাই, ঠিক আছে।
দুই গোলে এগিয়ে রয়েছে। ওই প্রান্ত থেকে কিন্তু নিউ ইগল হাট গোলাগাড়ি রাজশাহী একটি গোল পরিশোধ করেছে। দেখা যাক আর অল্প কিছুটা সময় রেফারি শেষ হয়ে যাবে এবং শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আমরা জেনে যাব কি হয়। রেফারির বাঁশি হ্যান্ডবলের সিদ্ধান্ত। এই যাত্রায় হ্যান্ডবল করেছে ওই আওতাপাড়া পাবনা। আওতা পাবনা পাবনার পক্ষে রিমন এবং আফিরত দুজনে একটি করে দুটি গোল করেছে এবং একটি গোল পরিশোধ করেছে। এবং এই উদ্বোধনী ম্যাচে প্রধান অতিথি হিসেবে ছিলেন আমাদের সংগ্রামী চারঘাট বাঘার মুসলিম জননেতা রাজশাহী জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব আবু সাইদ ভাই, এবং তিনি ফাইনাল ম্যাচে প্রধান আকর্ষণ এবং প্রধান অতিথি হিসেবে থাকবেন এমনটি কিন্তু শোনা যাচ্ছে। যে কথা বলছিলাম, আক্রমণ চালানোর চেষ্টা করছিল ওই বাম প্রান্ত থেকে নিউ ইগল রাজশাহী হাট গোদাগাড়ি, যারা এক গোলে পিছিয়ে রয়েছে। আক্রমণ দেখা যাচ্ছে সম্ভাবনা
আরে গোল! কি করলি রে?
দারুণ সুযোগ কিন্তু হেলাল হালালে এই যাত্রায় কিন্তু খেলার ফলাফল যাচ্ছিল তাই ওই আওতাপাড়া পাবনা দুই, নিউ ইগল হাট গোদাগাড়ি রাজশাহী এক।
রনি বলতে পারছে দীঘা যদি জিতে তাহলে দুটি বল দিবে। রনিকে বলবেন দীঘা যদি জিতে তাহলে আমি দুইটা বল উপহার হিসেবে দেবো। বলে দেন, এখানে বলছেন ঠিক আছে।
ঠিক আছে,
সঠিক প্লেসমেন্টের অভাব আমরা দেখলাম।
আমার ভাইস্তি রনি যদি দীঘা জিতে তাহলে দুইটা বল উপহার দিবে, সেটা যেন আমার কাছ থেকে অবশ্যই নিয়ে যায়।
আমরা চাচ্ছিলাম
যদি দীঘা জিতে তাহলে দুটা বল উপহার পাবে। আজকের জন্য এখানে সমাপ্ত করলাম। সুপ্রিয় দর্শক, সামনে দিনে খেলা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
অভিনন্দন, অভিনন্দন আওতাপাড়া পাবনা, অভিনন্দন নিউ ইগল হাট গোদাগাড়ি রাজশাহী।
হ্যাঁ।